নমস্কার, দেখছেন News eighteen Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া। দুপুর একটার খবর দিনভর, আর শুরুতেই নজর রাখতে হচ্ছে পাক হামলায় যুদ্ধ বিমান ধ্বংস, শেষমেশ মানলেন চিফ অফ ডিফেন্স স্টাফ। কিন্তু কটা ফাইটার জেট ধ্বংস সেটা গুরুত্বপূর্ণ নয় বলেও সওয়াল। কৌশলগত ত্রুটি শুধরে দুদিনেই পাকিস্তানের ঘরে ঢুকে সেনার জবাব, বেছে বেছে জঙ্গি ঘাঁটি ধ্বংস। অপারেশন সিঁদুরের সাফল্যে জোর সিডিএস এর। সিঙ্গাপুরে সাংগ্রিলা বৈঠকে সিঁদুরের সাফল্যে শান সিডিএস এর।
What is important is that uh, not the jet being down, but why they were being down. Good part is that we are able to understand the tactical mistake which we made, remedy it, rectify it, and then implement it again after two days and flew all our jets, again targeting at long range.
Pakistan claims six Indian jets were downed. Is it correct in that estimate?
Absolutely incorrect, and that is not information which I said is important. What is important is what, uh, why they were down. That is more important for us. And what did we do after that? That's more important.
আর এই বিষয়টি কিভাবে দেখছেন, আমাদের সঙ্গে ইতিমধ্যে রয়েছেন, আমরা যোগাযোগ করতে পেরেছি অবসরপ্রাপ্ত কর্নেল বাবুল চন্দ। আপনাকে স্বাগত জানাবো নিউজ এইটিন বাংলায়। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে পাক হামলায় যুদ্ধ বিমান ধ্বংস শেষমেশ মানলেন চিফ অফ ডিফেন্স স্টাফ।
হ্যাঁ, এটা একদম পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু আমরা যদি একটু পেছনে যাই, এই যে director general air operation briefing ছিল, ওর মধ্যে ওনাকে একটা পয়েন্টেড কোশ্চেন করা হয়েছিল যে আমাদের কটা প্লেন ধ্বংস হয়েছে ফাইটার এয়ারক্রাফট। তখন উনি বলেছিলেন এটা তো হয়েই থাকে, কিন্তু আমাদের পাইলট সব সেফ আছে। ওইখানে কিন্তু যদি আমরা ধ্যান দিয়ে থাকি, ওখানে উনি মেনে নিয়েছিলেন যে ধ্বংস হয়েই থাকে, তার মানে হয়েছে, হ্যাঁ, আর কিন্তু পাইলট সেফ আছে, তার মানে আমাদের এয়ারক্রাফট কোনো পাকিস্তানের টেরিটরিতে ধ্বংস হয়নি, হয়ে থাকলে আমাদের টেরিটরিতে হয়েছে, আর পাইলট সেফ আছে। তো এটা একটা খুব বড় হিন্ট উনি দিয়েছিলেন। কিন্তু এখানে সিডিএস ক্লিয়ারলি বলে দিয়েছেন যে হ্যাঁ হয়েছে, মানে এটা কোনো কোশ্চেন মার্ক রেখে দেয়নি কি হয়েছে কি হয়নি, হয়েই থাকে থেকে এখন উনি বলেন হয়েছে। তো কিন্তু এটা আমাদের মেইন জিনিস যা উনি আবার ওটা ক্ল্যারিফাই করে দিয়েছেন যে এটা কোনো এয়ারক্রাফটের টেকনিক্যাল ফল্ট ছিল না, বাট এটা যেরকম করে এমপ্লয় করা ট্যাকটিক্যাল যে একটা ব্যাপার ছিল, ওইটা যে কিরকম করে এয়ারক্রাফট গুলোকে ফাইটার এয়ারক্রাফট গুলোকে এমপ্লয় করা হবে, মানে যুদ্ধতে পাঠানো হবে, কি ওদের ট্রেনিংটা, তো ওই দুদিনে ওরা ওইটা ফাইন্ড আউট করে আবার করবে। তো এটা একটা মাইনার একটা জিনিস এটা। হ্যাঁ, যদি টেকনিক্যাল ফল্ট হতো তাহলে সব প্লেনই গ্রাউন্ডেড হয়ে যেত, আর তারপরে তার ডিটেল ইয়ে হতো, তো ওটা একটা বড় কনস্ট্রেন্ট ছিল, কিন্তু এটা কনস্ট্রেন্ট ট্যাকটিক্যাল হওয়াতে ওটা ঠিক হয়ে গেছে। তো এটা আমাদের খুব একটা বলেছে যে যখন বলছে পাকিস্তান বলছে পাঁচটা, কিন্তু বলছে পাঁচটা না, তার থেকে কম, তার থেকে কম কিছুই হতে পারে, দুটো তিনটে একটা হতেই পারে।
হুম,
তো এটা একটা খুব একটা পজিটিভ জিনিস, আমরা এটার থেকে আনসার পাচ্ছি। এটা একটা কিন্তু বড় কোশ্চেন মার্ক ছিল সবার মনে যে কেন ওটা হলো, কি কারণে, টেকনিক্যাল কোনো কারণ হলো কি না, ওইটা ক্লিয়ার করে দিয়েছেন উনি। তো এটা একটা বড় আমরা পজিটিভ একটা জিনিস দেখতে পাচ্ছি।
ধন্যবাদ জানাবো আপনাকে। পাক হামলা, যুদ্ধ বিমান ধ্বংস, শেষমেশ চিফ অফ ডিফেন্স স্টাফ মানলেন, কিন্তু কটা ফাইটার জেট ধ্বংস সেটা গুরুত্বপূর্ণ নয় বলেও সওয়াল। কৌশলগত ত্রুটি শুধরে দুদিনেই পাকিস্তানের ঘরে ঢুকে জবাব সেনার।
What is important is that uh, not the jet being down, but why they were being down. Good part is that we are able to understand the tactical mistake which we made, remedy it, rectify it, and then implement it again after two days and flew all our jets, again targeting at long range.
Pakistan claims six Indian jets were downed. Is it correct in that estimate?
Absolutely incorrect, and that is not information which I said is important. What is important is what, uh, why they were down. That is more important for us. And what did we do after that? That's more important.